A few moments later.
এই যে সবাই পড়তে এসছে, সবাই পড়তে বসে পড়েছে, চলে এসছে, কিন্তু আমাদের নবাব ঘরে ঘুমাচ্ছে। কই নবাব?
यही नहीं, अभी और सुनिए।
ওই দেখো নবাব কেমন দাদুর পাশে শুয়ে আছে। দেখো এমন যে লাফ দিয়েছে, পুরো এগুলো সব দলা মোচা করে উঠে পড়েছে। কিরে পড়তে বসবি না?
ये फंस गया सीएम।
পড়তে যাবি না তুই? চল পড়তে চল,
रुको जरा।
চল আয়। যাবি না? চল আয়, পড়তে যা, পড়তে চল।
प्यारी समझ गई।
এমনি অন্য সময় তুই ঘুমাতে আসিস? আসিস ঘুমাতে? এখন তোকে পড়তে যেতে বলছি, তুই এখন উঠবি না। দেখেছো তো, দেখবে পড়তে যেতে বলবো যে মাথা নামিয়ে পড়বে। এ চল পড়তে চল, তাহলে মাথা নামা।
Nope.
পড়তে যাবে না ও, পড়তে যাবে না, কিন্তু মাথা নামিয়ে শুয়ে থাকবে। চল পড়তে চল, চলো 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 পাপা চলো।
NANI? Nope. NANI? Nope.
ও মা কি করে ও? ও তাও পড়তে যাবে না। আচ্ছা পড়তে যেতে হবে না, মাথা নিচু কর, মাথা নিচু কর। হ্যাঁ ঘুমিয়ে থাক, ঘুমিয়ে থাক, পড়তে যেতে হবে না, ঠিক আছে ঘুমিয়ে থাক, কিন্তু বাইরেও বেরোবি না। ওকে আমি পড়ার সময় একটুখানি বসিয়ে রাখি সবার সাথে, না ও মেশে, ও মেশে, ও ঠিক আছে, ও মেশে, সবার সাথে কথা বলে মেশে, কিন্তু ওকে যে বলেছি বাইরে যেতে ও যাবে না, ও কেমন খ্যাক করে উঠলো আমাকে। কিন্তু ওকে যদি বলি মাথা নামিয়ে তুই ঘুমিয়ে থাক, তাহলে ঘুমিয়ে থাকবে, তাও পড়তে যাবে না। তার মানে মানুষের বাচ্চা কি করবে যে কুকুর যদি এরকম করে পড়ার নাম শুনে?
गजब बेइज्जती है।
আচ্ছা পড়তে যেতে হবে না, মাথা ঠিক করে নামা, ঘুমা, মাথা নিচু কর, ঠিক করে মাথা নিচু কর,
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সেখানে শোবে। হ্যাঁ চোখ বন্ধ কর, নিচে না, বন্ধ, চোখ বন্ধ,
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ঘুমা। কি হবে এর অবস্থা?